এক বিশ্ব এক চাঁদ, তাই বিশ্বের যে কোনো প্রান্তে চাঁদ দেখা গেলেই একই সঙ্গে রমজান আর ঈদ পালনে বিশ্বাস করেন তারা। তাই বিশ্বের অনেক দেশ তথা সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদের জামাত আদায়। রোববার সকাল ৭টা ১৫ মিনিটে রাজধানীর পান্থপথে মুসলিম উম্মাহ বাংলাদেশের আয়োজনে শুরু হয় ঈদের প্রথম জামাত।
একই দিনে আরাফাত দিবস আমাদের পালন করা উচিত এবং ঈদ এবং রোজা একই দিনে পালন করাটা আমাদের জন্য উত্তম।
আমরা যেন এক হতে পারি, সুখে দুঃখে যেটা থেকে আমরা একসঙ্গে যেন থাকতে পারি মুসলমানরা।
ত্যাগের ক্ষেত্রে আমাদের আসতে হবে, কারণ আমরা প্রতিযোগিতা করতেছি।
আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এটা কবুল করে নেয়, আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখে।
হাজিরা আরাফার ময়দানে ছিল, সো যেহেতু ওনারা আরাফার ময়দানে গতকালকে পালন করেছে, সো অ্যাকর্ডিং টু the সুন্নাহ আরাফার পরের দিন হচ্ছে যে কোরবানির ঈদটা পালিত হয় আর কি।
এই কোরবানিটা কোনো ব্যক্তি নিজেকে বড়ত্ব প্রকাশ করার জন্য করা যাবে না, এটা করতে হবে শুধুমাত্র আল্লাহর জন্যই।
মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, যাতে আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসকে লাঘব করে দেয়, সেটাও আমরা দোয়া করেছি।
গাজাতে আমাদের মুসলিম ভাই বোনদের প্রতি যে অত্যাচার করা হচ্ছে, নির্বিচারে যে হত্যা করা হচ্ছে, তো আমরা দোয়া করলাম যাতে আল্লাহ তাদেরকে গায়েবী শক্তির মাধ্যমে সাহায্য করেন এবং তাদেরকে এই জালিমদের অত্যাচার থেকে মুক্ত করেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ত্যাগের মহিমা সবার প্রাণে ছড়িয়ে দেওয়ার ফরিয়াদ করেন তারা। দেশ, জাতি, মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া করেন মুসল্লিরা।
আরাফার জায়গা একটা, তো ওইটার সাথে মিল রেখেই আমাদের আরাফার সিয়াম রাখা বা ইবাদত করা, ওইটা পালন করা, তারপরের দিন কোরবানি, ওই হিসাবটাই আমার কাছে সহি।
আত্মীয় স্বজনরাও যাদের সাথে অনেকদিন দেখা হয় না, এখানে আসে নামাজ পড়তে, আমরা একসাথে নামাজ পড়ি, এটা খুব ভালো লাগে আসলে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। পুরো দেশ যদি আমাদের সাথে ঈদ করতো তাহলে আরো ভালো লাগতো।
আরবি মাসের চাঁদ দেখা গেলে সারা বিশ্বে একসাথে ঈদ পালনের আহ্বান জানান মুসলিম উম্মাহ বাংলাদেশ।
ওআইসি তো এখন রেজলিউশন দিয়েছে, আমরা তো ওআইসির পার্ট, তো আমরা কেন একই দিনে সারা পৃথিবীতে মুসলিম উম্মাহ ঈদ পালন করব না?
পরে সকাল ৮:৩০টায় দ্বিতীয় ও ৯:৩০টায় তৃতীয় ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।